আন্ধারমানিক অভিযানের উদ্দেশ্যে এই মুহূর্তে আমি আছি আলীকদম বাজার। এই আলীকদম বাজার থেকে আমাকে যেতে হবে সেই আন্ধারমানিক অভিযানে। তো এই দেখেন, এই যে আলীকদম সেই বাজার, বাজার থেকে ওই পারে নদী আছে, বাজারের পাশেই নদী, নদীটা পাড়ি দিলে ওই পারে চাঁদের গাড়িতে চড়ে আমাকে যেতে হবে সেই কুরুকপাতা বাজার। তো এই নদী পাড়ি দিয়া আমি এখন যাব ওই চাঁদের গাড়ির উদ্দেশ্যে। চাঁদের গাড়ি দিয়ে আমরা চলে যাব এখন কুরুকপাতা বাজারে। এই যে এখন চাঁদের গাড়িতে চড়ছি, চাঁদের গাড়িতে চড়ে এখন চলে যাব সেই কুরুকপাতা বাজারে। আপনি যদি আন্ধারমানিক অভিযানে যান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে বান্দরবানে আলীকদম সেই থানা, আলীকদম বাজার থেকে আপনি আলীকদম বাজারে এই নদীটা পাড়ি দিয়ে চাঁদের গাড়িতে চলে যাবেন সেই কুরুকপাতা বাজার। কুরুকপাতা বাজার থেকে দেন আপনি হাইট ট্রেকিং করে দেন আন্ধারমানিকের উদ্দেশ্যে যেতে পারবেন। সে এখন আমি সেই চাঁদের গাড়িতে চড়ে সেই কুরুকপাতা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে চাঁদের গাড়িতে সুন্দর পরিবেশ, আকাশ বাতাস দেখতে দেখতে ঠান্ডা পরিবেশ, আবার ঠান্ডার মধ্যে প্রচুর রোদও আছে। রোদ থাকলেও এখানে বাতাস যে আছে সে বাতাসের কারণে এখানে রোদ বোঝাই যাচ্ছে না। তো আমরা আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে আমরা এখন প্রায় সেই কুরুকপাতা বাজারের দিকে প্রায় চলে আসছি। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন সেই কুরুকপাতা বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। আন্ধারমানিক অভিযান আসলে নিষিদ্ধ, আপনারা যারা এখানে যাওয়ার চেষ্টা করবেন তারা আসলে এটা বৃথা চেষ্টা হবে। এই যে আমি কুরুকপাতা বাজারে চলে আসছি, আমাদের পুরো টিম কুরুকপাতা বাজারে চলে আসছে। এই কুরুকপাতা বাজার থেকে সাত ঘন্টা ট্রেকিং করে আমরা চলে যাব বোলাইপাড়া। সেই বোলাইপাড়া থেকে আর আরেকটা পরের দিন আবার অন্য এরিয়াতে যাব। তো এই যে সবাই এখানে রেস্ট নিতেছে। রেস্ট নেওয়ার পরে আমরা সেই কুরুকপাতা বাজার থেকে বোলাইপাড়া গ্রামের উদ্দেশ্যে রওনা দেবো। এই স্কুলের পাশ দিয়ে যেতে হবে। নদী নালা খাল বিল পাড়িয়া আমরা এখন যাব আন্ধারমানিক। এই যে খাল, এই খাল পাড়িয়া আমরা যাব সেই আন্ধারমানিকের গন্তব্যে। রওনা দিচ্ছি সেই আন্ধারমানিকের এই গন্তব্যে। এই যে আমাদের ওর সামনে যাচ্ছে, আমরা পিছিয়ে আছি। এই উঁচা পাহাড়ের নিচ দিয়া, এই খালের পাশ দিয়া আমরা যাচ্ছি আন্ধারমানিক ট্রেল। প্রচুর রোদ আর প্রচুর গরম, সেই একটা গরম আছে অবশ্যই। এই যে দেখেন, এই যে এই পাহাড়, পাহাড়ের নিচে ছোট খাল, আর এই এই পাশ দিয়া আমরা যাচ্ছি আন্ধারমানিক ট্রেল। কড়া সূর্যের আলো, আর একদম সুন্দর পরিবেশ, রোদে জলমালার মধ্যে আমি খুঁজতে যাইতেছি আন্ধারমানিক, যেখানে আন্ধার অন্ধকার, বাতি নাই। হ্যাঁ, এই যে পাহাড়, এই যে নিচ খাল, এই যে পাহাড়, এই যে নদী, হ্যাঁ, আর এই যে আমরা হাইটে যাচ্ছি, এই যে সমতল, আমরা যাচ্ছি এই ট্যুর এক্সপার্টের সাথে। হ্যাঁ, এই তো আন্ধারমানিক ট্যুর। সে আমরা সূর্যের আলোতে আছি, এখন আমরা যাচ্ছি আন্ধার দেখতে। হ্যাঁ, এই যে কি সুন্দর একটা পরিবেশ, সুন্দর জায়গা দিয়া, ওই যে পাহাড়, এই যে নদী, আর এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সূর্যের আলোতে আন্ধার দেখার জন্য, আন্ধারমানিক ট্রেইল। পাহাড়ে ট্রেকিং করার সময় প্রতিটা পা ইঞ্চি ইঞ্চি হিসাব করে দিতে হবে। যদি একটা পা একটা ইঞ্চি পরিমাণ আপনার এদিক সেদিক হয় তাহলে আপনি পড়ে যাবেন এক হাজার ফিট নিচে। এই যে দেখেন, প্রত্যেকটা পা প্রত্যেকটা হিসাব করে নিতে হবে। জায়গাগুলো এতই খারাপ বা এতই পিছলি থাকে যে আপনি একটা কাজ বা একটা পা যদি আপনি এদিক সেদিক করেন বা একটা ইঞ্চি ওদিক নেন তাহলে আপনি একদম নিচে পড়ে যাবেন। তাই পাহাড়ে ট্রেকিং করার সময় এই দিকটা খুব সতর্ক এবং সাবধান থাকতে হবে আপনাকে। ওই পাহাড়টা ট্রেকিং করে উঠলাম, কোনো কারণে পা পিছলে গেলে একদম নিচে। এই যে এই যে রাস্তা, কোনো কারণে পিছলা গেলে একদম নিচে চলে যেতে হবে। এই যে দেখেন ভাই, ভাই শেষ। এই যে ক্লান্ত খাই দিয়ে শীতে করে আছে ভাই। এই যে চান্দি গরম হয়ে গেছে ভাই। ওই যে একদম কুয়া, আমরা পাহাড়ের উপরে এখন উঠিনি। ওই যে ওইখানে যে কিছু লোক উঠছে, ওইখানে আমরা যাব। আপনার পাহাড়ে যদি উঠতে হয় তাহলে আপনার প্রতিটা পা ইঞ্চি ইঞ্চি মাপ করে উঠতে হবে। কেন ইঞ্চি ইঞ্চি মাপ করে উঠতে হবে? এই যে দেখেন, এটা রাস্তা। আমরা কোনো কারণে যদি এক ইঞ্চি ওই ডাইনে যাচ্ছে, এক ইঞ্চি যদি ডাইনে চলে যায়, আমরা কিন্তু একদম নিচে চলে যাবো না। ওই দেন একদম আমরা খুঁজে পাওয়া যাবো না। তাই পাহাড় ট্রেকিং করাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। ওই যে যাচ্ছে ভাই, আমিও যাচ্ছি দেখেন।
আমরা যাবো একদম পাহাড়ের সেই মাথায়, ওই ধান, ওই যে ট্রেকিং করতে করতে ওই পর্যন্ত চলে গেছে। আমরা এখন এই পাহাড়ের একদম চূড়ায় আছি। হ্যাঁ, একদম চূড়ায় আছি, পাহাড়ের চূড়ায়। এই যে শেষ, এই যে ওই যে পাহাড়, একদম গহীন অরণ্য। আর এই যে পাহাড়ের চূড়ায় আমরা সবাই ছবি তুলতেছে। আরে ভাই মুরগি নিয়ে যাইতেছে, মুরগি রান্না করে খাইতে হবে। পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখন রেস্টে আছে সবাই, খাইতে আছে, ইতে হয়ে আছে, এই সবাই রেস্ট। ওই যে কিছু আসতেছে। এই মুহূর্তে আছে পাহাড়ের একদম চূড়ায়। ওই যে পাহাড়, এই যে নিচ, এই যে সবাই ক্লান্ত হইয়া খাইতে শীতে হয়ে গেছে, সবাই রেস্টে আছে। লাংরি কারবারি পাড়া, যেখানে রেস্ট নিতেছে সবাই, খাইতে শীতে হয়ে আছে। এটা একটা জুম ঘর, জুম ঘরের ভিতরে এই যে সবাই রেস্ট নিতেছে। আমি যদি এটি জুম ঘরের ভিতরে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন জুম ঘর কিভাবে হয়। এই যে জুম ঘর, এই যে জুম ঘর থাকার একটা জায়গা, তাই না? সুন্দর জায়গা, এখানে রাতে ঘুম হয়, রেস্টের জায়গা জুম ঘর। এই যে এখানে কলা চাষ করে, অন্যান্য জিনিস চাষ করে, তাই না? চাষ করা চাষ করে। এই যে এখান থেকে দেখাই যদি আপনারা, এই যে এখানে কলা চাষ করে বা অন্যান্য জিনিস আনারস এগুলো চাষ করে। আর এই ঝুম ঘরে এটা হলো বৈশা পাহারা দেয়, কে জানি না নাই। এই তো ঝুম ঘর, আমরা এখন ঝুম ঘরে রেস্ট নিতেছি। হ্যাঁ, এই যে কাজু বাদাম গাছ, বান্দরবান আসছি। এই যে কাজু বাদাম গাছ, একদম কীভাবে কাজু বাদাম হয়, কোথায় হয় বা গাছ থেকে কীভাবে দেখেন। এই যে কাজু বাদাম ধরছে, এই যে কাজু বাদাম, কাজু বাদাম গাছ, এই যে সব কাজু বাদাম গাছ। এই গাছ থেকে পারলে তারপরে সাদা হয় কাজু বাদাম। এই যে এখন সবুজ আছে, পরে এটা ভিতরে যখন বের করবে তখন এটা পাহাড়ের চূড়া থেকে যদি দেখাই সূর্য অস্ত, ওই যে দেখেন সূর্য উঠতেছে। আমি এখন আছি একদম পাহাড়ের চূড়ায়। সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, ওই যে ওদিকে পাহাড়, আর এটা হলো পাহাড়ের চূড়া। আমি আছি, আরো মানুষ আসতেছে। এই যে দেখেন।
এই ট্রাভেল এক্সপার্ট ভাই, আপনার নামটা তো জানি না ভাই।
জাকারিয়া।
জাকারিয়া ভাই, জাকারিয়া ভাই, মানে আনুমানিক কতক্ষণ লাগতে পারে? দুই ঘন্টা।
সে ক্লান্ত বলাবার ক্লান্ত, সন্ধ্যা হয়ে গেছে, আর রাত হয়েছে।
দুই ঘন্টা কি বেশি লাগতে পারে?
পাঁচ ঘন্টা ট্রেকিং হয়ে গেছে না ভাই? পাঁচ ঘন্টা হয়েছে, আর দুই ঘন্টা যাইতে হবে, অন্ধকার রাত্রে যাইতে হবে।
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন, আটটা বাজবো।
সবাই এই ক্লান্ত ক্লান্ত হয়ে বইরা আছে রাস্তায়।
আমরা
কি বর্ষা, ওরা তো গেছে কয়েকটা ব্যাগ
ওই যে পাহাড়, ওই যে পাহাড়,
বেরি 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 যাইতেছে
যেটা ওই যে আর দুইবারে বলতেছিল ভাই চলেন ভাই, কি আছে জীবন।
রাত হয়ে গেছে।
শিউর শিউরছেন
এখনো আমরা এই আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি না।
কত মানুষ হইতেছে অন্তত।
রাত সাতটা হয়ে গেছে। হ্যাঁ
মানুষগুলো লাইট হইতেছে, এগুলো কেমন লাগতেছে?
হ্যাঁ
ভাই, আর কোনো এখনো বলতাম না।
সাতটা হয়ে গেছে, আমরা এখনো গন্তব্য পৌঁছাতে পারি না, আর এক ঘন্টা লাগবে।
তোরা তো প্রতিবারই বয়ে বয়ে আর বইতাম না। সামনে কি
আপনার আপনার না আছে, আপনার জানি বলবেন। সবচেয়ে বেশি ভালো হবে যদি আমরা আস্তে আস্তে স্লোলি ট্রেকিং করি।
এখন হাঁটবো। রাত বাজে কয়টা ভাই? আটটা। এখনো ট্রেকিং শেষে নেই, আটটা বাজে, ট্রেকিং শেষে নেই।
আটটা বাজে।
দশ টাকা ওটাই শেষ হয়।
হ্যাঁ, এই সাত ঘন্টা ট্রেকিং করার পরও ট্রেকিং শেষ হয় না। এই যে ক্লান্ত, এক সাপ মাইরা তারপরে এখানে আসলাম। আবার কয়টা সাপ সামনে পড়ে আল্লাহ জানে। চারদিকে অন্ধকার, খালি যাইতেছি যাইতেছি। হ্যাঁ, এই যে যাচ্ছি, এখন বাজে রাত আটটা। এই বারোটা থেকে ট্রেকিং শুরু করছি, অলরেডি আট ঘন্টা হয়ে গেছে। এখন পর্যন্ত আমরা আমাদের প্রথম দিনে ট্রেকিং শেষ করতে পারলাম না। প্রথম দিনে যে ডেস্টিনেশন, সেটা হলো বিলাইপাড়া, বিলাইপাড়া আলীকদম বান্দরবান। এই যে এখন যাচ্ছি আমরা, বাজে আটটা বাজে, আটটার দিকে এখনো রাস্তায় শেষ হচ্ছে না। এদিকে ফুল অ্যাডভেঞ্চার, একদম খালি পা পিছকে গেলে একদম নিচে, কোনো কথা নাই, একদম নিচে চলে যাবো, কোনো সন্দেহ নাই। আপনারা ফুল অ্যাডভেঞ্চার যদি নিতে চান তাহলে এরকম ট্রেকিং করতে পারেন, ফুল অ্যাডভেঞ্চার পাবেন। এই যে বাজার, নিচে পাহাড়, পাহাড়ের সেই রাস্তা দিয়ে আমরা হাইটে যাচ্ছি। এই যে মুরগা নিয়ে যাচ্ছি বাজার সহ, রান্না করে খাইতে হইব রাত। এখন আটটা বাজে, কখন রান্না করবো, কখন খাবো, আবার পরের দিন আট ঘন্টা ট্রেকিং করবো। অবশেষে আট ঘন্টা ট্রেকিং করার পর আমরা পৌঁছে গেছি সেই বোলাইপাড়া গ্রাম। আমরা এখন বোলাইপাড়া গ্রামে থাকবো আজকে রাতে।